হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my Tarin's vlog. আজকে আমি দেখাবো কিভাবে ঘরে বানাবেন একদম নরম ময়েশ্চারাইজার আর ফ্লাফি চুলায় তৈরি কেক। ওভেন ছাড়া এই কেক বানানো যায় খুব সহজে, মাত্র কয়েকটি সাধারণ উপকরণে। তো চলুন দেখে নিই আজকের রেসিপি, হোমমেড চুলায় কেক রেসিপি। অনেকে তো অনেকভাবে কেক বানিয়েছেন, খেয়েছেন, বাট আজকের আমার এই রেসিপিটা ফলো করে আপনারা অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন। এই রেসিপিটা অনেক সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজা। এর জন্য মিক্সিং বলে আমি প্রথমে তিনটা ডিম ভেঙে নিচ্ছি। আজকের কেকের রেসিপিতে আমি গুড় ব্যবহার করব, চিনি ব্যবহার করব না। আপনারা চাইলে গুড় দিয়ে আমার এই রেসিপি ফলো করে একে আজকের কেকটা, ভাইরাল কেকটা বানিয়ে দেখতে পারেন। এখন তিনটা ডিম ভেঙে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুড়। এখানে আপনারা যদি আরও একটু বেশি মিষ্টি খেতে চান তাহলে আরও একটু বেশি বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি এক কাপ গুড় দিয়েছি, আপনারা সেম পরিমাণ এক কাপ চিনি দিতে পারেন। এখন গুড় আর ডিম ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। ও এখানে আমি এক চিমটি পরিমাণ লবণও অ্যাড করেছি। এখন গুড়টা প্রপারলি মিশে গেছে। এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও অ্যাড করতে পারেন। আজকের কেক রেসিপিতে আমি শুধুমাত্র ময়দা দিয়ে আর তিনটা ডিম দিয়ে এই কেকটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখন আমি এক কাপ পরিমাণ ময়দাও অ্যাড করে দিয়েছি এবং পাঁচ গ্রাম ইস্ট অ্যাড করে দিয়েছি। এখানে একটা প্যাকেটে পাঁচ গ্রাম থাকে, আমি সেই পাঁচ গ্রামেই দিয়ে দিচ্ছি। এখানে আমি ময়দা দিয়েছি তিনশো গ্রামের মতো। এখন ময়দা আর ইস্ট ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি ডিমের মিশ্রণের সাথে। এখানে আমি একটু করে দুধ অ্যাড করব, বাট এটা কনসিস্টেন্সি বুঝে একদম লাস্টে। এখন একটা স্প্যাচুলা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে কোনো লাঞ্চ না থাকে, কনসিস্টেন্সি ঠিক থাকে। এখন এই পর্যায়ে আমি আধা কাপ পরিমাণ দুধও অ্যাড করে দিয়েছি। এখন দুধের সাথে আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এটা কনসিস্টেন্সি ঠিক থাকলে, কোনো লাঞ্চ না থাকলে কেকটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে, অনেক সফট হবে, অনেক ময়েশ্চারাইজার হবে। এই কেকটা কিন্তু খেতে অনেক বেশি মজা। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন গুড় দিয়ে কেক কতটা মজা হয়। এখন সব কিছু ভালো করে মিশানো হয়ে গেছে, দুধটাও মিশে গেছে। এখন এই পর্যায়ে আমি স্প্যাচুলা থেকে ভালো করে এটা ছাড়িয়ে নিব। এরপর আমি এটা বিশ মিনিটের জন্য একপাশে রেখে দিব কোনো একটা উষ্ণ স্থানে। আপনারা চাইলে এখানে কিচেন টাওয়ালও উপরে রেখে দিতে পারেন। আমি এখানে ফয়েল পেপার দিয়ে বিশ মিনিট রেখেছি। এটা বিশ মিনিট পর আবারও ফিরে এসেছি, এটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছুটা কিশমিশ অ্যাড করে দিচ্ছি। কিশমিশ দিয়ে আমি আরও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন মিশিয়ে আমি এটা মোল্ড করে নিব।
মোল্ড করার জন্য আমি মোল্ডগুলো ক্লিন করে ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি এবং এর সাথে একটা ব্রাশ দিয়ে আমি একটু করে তেলও ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে ঘিও ব্রাশ করে দিতে পারেন, বাটারও ব্রাশ করে দিতে পারেন, যে কোনো একটা দিলে হবে। তো এখানে আমি তেল ব্রাশ করে দিয়েছি। এরপর প্রত্যেকটা মোল্ডের মধ্যে আমি ব্যাটারগুলো দিয়ে নিচ্ছি সুন্দর করে। এখন আমি সব ব্যাটারগুলো মোল্ডে ঢেলে নিয়েছি। এখন উপরে একটু ডেকোরেশন করে নিচ্ছি কিশমিশ দিয়ে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে এটা ডিজাইন করে নিতে পারেন। এখানে আমি কিশমিশ দিয়ে ডিজাইন করতেছি আমার পছন্দ অনুযায়ী। এখন কেকগুলো ডিজাইন করে নেওয়া হয়ে গেছে। আমি চুলায় চলে এসেছি। চুলার মধ্যে একটা পাতিল আমি স্ট্যান্ড দিয়ে এর উপর কেকের মোল্ডটা বসিয়ে দিয়ে ডেকে দিব তিরিশ মিনিটের জন্য। তো তিরিশ মিনিট পর ফিরে এসেছি, কেকগুলো ফুলে ডাবল হয়ে গেছে। দেখতেছেন তো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, দেখতেও অনেক লোভনীয় লাগতেছে, অনেক ইয়ামি হয়েছে। এখন এটা আমি মোল্ড আউট করে নিচ্ছি একটা প্লেটে। এই যে প্লেটে মোল্ড আউট করে নিয়েছি। মোল্ড আউট করার পর কেকগুলো দেখে কতটা সুন্দর লাগতেছে আপনারাই বলেন। আমি একটা কেক আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একদম সফট ফ্লাফি, কতটা নরম হয়েছে, দেখতেও অনেক সুন্দর লাগতেছে। এই কেক যে একবার খাবে সে আবারও খেতে চাইবে, এতটাই মজা। তো একটা কেক কেটে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই মজার কেকটা অবশ্যই আপনারা বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। আপনারা এই কেকটা বানিয়ে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, আপনারা বাসায়ও খেতে পারেন, সবাই খুব মজা করে। তো এই কেকটা একদম সফট এরকমই থাকবে। এটা আপনারা ফ্রিজে রেখে যখন তখন বের করে খেতে পারবেন, একদম এটা চুপসে যাবে না কেকটা, এরকমই ফ্লাফি থাকবে। কেমন লাগলো আজকের রেসিপি? আমার আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা পরের বার কোন রেসিপি পেতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর নতুন নতুন ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।